আজকে যে আমাদের জীবনে এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল সেটা কিন্তু আমরা কেউই বুঝতে পারিনি বা আমাদেরকে বুঝতেই দেওয়া হয়নি। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি এই সুন্দর মুহূর্তটার জন্য। আর এই মুহূর্তটা যে কতটা সুন্দর ছিল বা আনন্দের ছিল সেটা আসলে ভিডিওতে বলে প্রকাশ করতে পারবো না। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা আনন্দময় মুহূর্ত ছিল। আর এই পুরো বিষয়টা কিন্তু আমাদের কাছে একদমই অজানা ছিল, আমাদেরকে জানানোই হয়নি। ইচ্ছা করে এই কাজটা ওরা দুজনেই করেছে। আসলে আজকে কি জন্য এত বড় একটা সারপ্রাইজ পেলাম আর কি হয়েছে না হয়েছে সব কিছু কিন্তু আজকের এই ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, আপনারা আমার সাথেই থাকবেন। তো যাই হোক, আজকে হচ্ছে 30শে এপ্রিল আর 29 তারিখেই মানে গতকালকেই আপনাদের ভাইয়া আমাকে হঠাৎ করেই বলছিল আমাদের সবাইকে নিয়ে আজকে হচ্ছে কোথায় একটা ঘুরতে যাবে। তো ওকে জিজ্ঞাসা করার পর ও হচ্ছে কিছুতেই বলছিল না যে কোথায় নিয়ে যাবে, শুধু বলছিল দারুণ একটা ম্যাজিক হবে বা তোমাদের জন্য অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল। তো সেটা ভেবেই সেটার জন্যই আমি তো রেডি হয়ে নিলাম। আর রেডি হয়ে কিন্তু আমাদের বাসায় চলে এসেছি। আর বাসায় চলে আসার পর এই তো আমাদের গাড়ি চলে এসেছে। আর এখন আমরা রওনা হব যে জায়গায় যাওয়ার উদ্দেশ্যে আমরা বের হয়েছি। আর এখন পর্যন্ত হচ্ছে আমরা জানি না যে আমরা কোথায় যাচ্ছি। তো আপনাদের ভাইয়াকে হচ্ছে আমরা সবাই কিন্তু জিজ্ঞাসা করছিলাম, তারপরেও কোনো কিছুই বলছিল না। যদিও আমরা একটু একটু আন্দাজ করতে পারছিলাম যে আমাদের সাথে কি ঘটতে চলেছে, কিন্তু শিওর ছিলাম না। আর এই তো আমরা কিন্তু গাড়িতে হচ্ছে রওনা হয়ে গেছি। আর ড্রাইভারকেও এমনভাবে বলে রাখা হয়েছে যে আমাদেরকে কোনোভাবে কোনো কিছু জানানো যেন না হয়। আমরা কিন্তু জানার জন্য ড্রাইভারকেও জিজ্ঞাসা করছিলাম, তো ড্রাইভার যখন কিছুই বলছিল না, তারপরে আস্তে আস্তে যখন আমরা এয়ারপোর্টে চলে আসলাম, মানে ড্রাইভার যখন গাড়িটা এয়ারপোর্টে ঢুকাচ্ছিল, ঠিক তখনই আমরা বুঝতে পারলাম আমরা যেটা আন্দাজ করেছি সেটাই হচ্ছে। হ্যাঁ, আমার দুই বোন হচ্ছে জার্মানিতে গিয়েছিল, 1 বছর হয়েছে। তো ওরা হচ্ছে ঈদের আগে আসার কথা ছিল, তারপরে হচ্ছে ওরা বলে ওরা আসবে না, একদম আগস্টে আসবে। তো ওরা কিন্তু আমাদেরকে এইভাবেই বলে রেখেছে যে আমরা আগস্টের আগে আসবো না। আমাদেরকে এভাবে বলে রেখেছে ঠিকই, কিন্তু আসার জন্য আগে থেকেই টিকিট কনফার্ম করে আমার হাজব্যান্ডকে জানিয়েছে আর বাসার দু একজনকে জানিয়েছে। তো আজকে হচ্ছে ওরা আসছে জার্মানি থেকে। আর এটাই ছিল আমাদের জন্য বড় একটা সারপ্রাইজ। তো আমরা এয়ারপোর্টে এই তো অপেক্ষা করছিলাম, অপেক্ষা করতে করতে সেই মুহূর্তটা কিন্তু চলে আসলো। আর এই যে ওরা কিন্তু চলে এসেছে, আমরা ওদের জন্য অপেক্ষা করছিলাম। তো আমি এখন একটু কথাটা বন্ধ করি। দেখেন এখানে কত সুন্দর একটা মুহূর্ত আমাদের জন্য অপেক্ষা করছিল, আর আমরা সেটা একটু বুঝতে পাইনি, যদিও সবকিছু প্ল্যান করেই করা হয়েছে। তো সেজন্যই আজকে হচ্ছে বড় একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। ওরা আমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ দিবে ভাবতেই পারিনি। আর ওই তো ওরা কিন্তু চলে এসেছে, আলহামদুলিল্লাহ।
আল্লাহ, তোরাই এত পাজি, হ্যাঁ?
আলিফ জানে, রাকিব ভাই, পলাশ ভাই আর কাউসার ভাই।
তো যাই হোক, এই তো ছিল আমাদের জন্য বিশাল একটা ভয়ঙ্কর সারপ্রাইজ। আর এই সারপ্রাইজটা ওরা দুইজন কিন্তু একদম প্ল্যান করে করেছে, আমাদের কিচ্ছু জানায়নি যে ওরা আজকে আসছে। আর আমার হাজব্যান্ড আর হচ্ছে বাসায় আমার আপু আর আমার ভাগ্নিকে শুধু জানিয়ে রেখেছে যে ওরা আজকে আসছে। আর এই তো আমরা হচ্ছে এত বড় একটা সারপ্রাইজ পেয়ে গেলাম। তো যাই হোক, সব কিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া যে ওরা ভালোভাবে পৌঁছে গেছে। তো এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় একটু সেলফি নিচ্ছিলাম সবাই মিলে। আর এই মুহূর্তটা এত আনন্দের ছিল, মানে এত ভয়ঙ্কর আনন্দের ছিল, সেটা আসলে ভিডিওতে বলে বোঝানো যাবে না, প্রকাশ করা যাবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা হলাম। ওদের সব ব্যাগ অ্যান্ড ব্যাগেজ গাড়িতে উঠিয়ে আমরা হচ্ছে বাড়ির দিকে রওনা হয়েছি। আর এই তো এখন কিন্তু আমরা এয়ারপোর্ট থেকে বের হয়ে বাসার দিকে রওনা হয়েছি। আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাচ্ছি যে ওরা ভালোভাবে পৌঁছে গেছে। আর এই তো আমরা গাড়িতে হচ্ছে সবাই আনন্দ করে, মানে এই মুহূর্তটা কিন্তু আসলে বলে বোঝানো যাবে না যে এই মুহূর্তটা আমরা এখন পার করছি। তো যাই হোক, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি, ওরা ভালোভাবে পৌঁছে গেছে। আর হচ্ছে আমরা আসলে এত বড় একটা সারপ্রাইজের জন্য কোনোভাবেই হচ্ছে প্রস্তুত ছিলাম না। আর এই দুটো মিলে এই কাজগুলো নিজে নিজেই সব কিছু প্ল্যান করে করেছে। আর আমার হাজব্যান্ডকে এত কঠিনভাবে বলে রেখেছিল যে কোনোভাবেই সে আমাদেরকে জানায়নি যে ওরা আজকে আসছে। যদিও আমরা একটু একটু হচ্ছে আন্দাজ করতে পারছিলাম, কিন্তু অতটা শিওর ছিলাম না। তো যাই হোক, সব কিছুর জন্যই আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আর এই তো আমরা হচ্ছে গাড়ি নিয়ে এবার বাড়ি চলে এসেছি। আর এই তো অবশেষে বাড়িতে চলেই আসলাম। আর ওরা তো ভীষণ খুশি, ভীষণ আনন্দিত যে আজকে নিজের দেশে এসেছে। আসলে এক বছর পর ওরা আসলো। আর ওদের আসার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে আমার আম্মা ভীষণ অসুস্থ, তো সেজন্যই হচ্ছে এক বছর পরই ওরা হচ্ছে মাকে দেখার উদ্দেশ্যে আসলে আসা। আর দেশের জন্য মায়া তো আছেই, সেটা তো বলার অপেক্ষা রাখে না। তো যাই হোক, আসলে দেশে থাকা অবস্থায় কিন্তু দেশের এই মায়াটা ফিল করা যায় না। যখনই কেউ নিজের দেশ থেকে বিদেশে চলে যায়, আর বিদেশে যাওয়ার পর বোঝা যায় নিজের দেশের কত মায়া, তাই না? আমার কথাটা কতটা সত্য অবশ্যই সবাই কমেন্টসে জানাবেন। তো এই তো আমরা হচ্ছে বাসায় চলে এসেছি। আর বাসায় আসার পর ওদের জন্য ছোট্ট একটু আয়োজন করে রাখা হয়েছিল। ওই যে বললাম দু একজন জানতো যে ওরা আজকে আসবে, আমরা যদিও কিছুই জানতাম না। তো সেজন্যই হচ্ছে ওদের জন্য ছোট্ট একটু হচ্ছে আয়োজন করে রাখা হয়েছিল, ওরাই করেছে। আমরা যখন এয়ারপোর্ট থেকে ওদের ফোন দিলাম যে ওরা চলে এসেছে, তখন হচ্ছে এই আয়োজনটুকু করা হয়েছে ওদের জন্য। আসলে ওরা দুজনে মিলেই এই প্ল্যানগুলো করেছে আমাদেরকে এত বড় একটা সারপ্রাইজ দিবে বলে। ওরা কিন্তু বলেছিল আগস্টের আগে একদমই আসবে না। আমরা কিন্তু ওদেরকে বারবার বলছিলাম কুরবানিদের আগে চলে আসার জন্য, কিন্তু ওরা এমনভাবে বলে রেখেছিল আমরা কোনোভাবেই বিশ্বাস করতে পারছিলাম না যে ওরা আজকে চলে আসবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া জানাচ্ছি আবারও সব কিছুর জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, ওরা ভালোভাবে পৌঁছে গেছে। তো এই তো ছিল আমাদের আজকের হচ্ছে ভয়ঙ্কর সুন্দর একটা সারপ্রাইজ, যেটা ওরাই আমাদেরকে দিয়েছে। তো আজকের ভিডিওটা আর বড় করব না। আর এই তো ওদের এই ছোট্ট আয়োজনটুকু আমরা হচ্ছে সবাই মিলে উপভোগ করছিলাম। ছোট্ট একটা কেক আনা হয়েছে ওদের জন্য একটু মিষ্টি মুখ করানোর জন্য। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।